আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো যে ঈদে যে 6টা ছবি রিলিজ করেছিল তার মধ্যে একটা ছবি তো ওয়াশ আউট হয়ে গেছে, যেটার নাম হচ্ছে টগর। বাকি যে 5টা ছবি রয়েছে, ধরুন easha madar, তারপরে নীলচক্র, তাণ্ডব, উৎসব এবং অবশ্যই inshaaf, এই যে 5টা ছবি, এই 5টা ছবি 10 নম্বর দিনে এসে কত কালেকশন করেছে, কত কত টোটাল কালেকশন কত হয়েছে, কটা করে শো হাউসফুল দিয়েছে, কটা করে শো অলমোস্ট ফুল শো দিয়েছে, সেই সমস্ত বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর ভিডিও শুরুতে একটা কথা বলে নিতে চাই যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কিছু আওয়াজ আসতে পারে, কিছু গানের আওয়াজ হয়তো আসতে পারে, বাট সেগুলো আমি দিইনি, এগুলো পার্সোনালি আমাদের পাশে একটা অনুষ্ঠান হচ্ছে এবং সেই অনুষ্ঠানে হয়তো কোনো গান বাজানা চলছে, সেগুলোর কিছু হালকা আওয়াজ আমার ভিডিওর মধ্যে আসছে, তার জন্য আমি খুবই দুঃখিত, বাট এটা আমার কিছু করার নেই। এবার যে মূল যে আমরা বিষয়টাতে আসবো সেটা হচ্ছে বক্স অফিস কালেকশন। দেখুন কত কী কালেকশন হয়েছে সেই বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করি। তো একটাই কথা বলবো, প্রথমত আমরা আলোচনা করব নীলচক্র সিনেমাটা নিয়ে। তো নীলচক্র বলছি easha madar, তো easha madar ছবিটার 10 নম্বর দিনে টোটাল শো পেয়েছে হচ্ছে দুটো, তার মধ্যে কোনো শো হাউসফুল বা অলমোস্ট ফুল শো দেখেনি। এবার কালেকশনের দিকে যদি তাকাই, কালেকশন হচ্ছে 36,100 টাকা এবং টোটাল যেটা কালেকশন হয়েছে সেটা হচ্ছে 13,87,000 টাকার ছবিটা টোটাল কালেকশন করতে পেরেছে এখনও পর্যন্ত। খুবই অবস্থা খারাপ, একটা ছবি 10 দিন চললো, 13 লক্ষ টাকা মাত্র কালেকশন হয়েছে। 1 কোটি টাকা কালেকশন করতে দম বেরিয়ে যাবে, হবে না, এইভাবে হবে না। দ্বিতীয়ত যে ছবিটার কথা বলবো সেটার নাম হচ্ছে নীলচক্র। এই ছবিটা বক্স অফিসে প্রায় 10 দিন হলো রান করেছে এবং শো সংখ্যা যদি বলি, এই ছবিটার শো সংখ্যা হচ্ছে দুটো এবং এই ছবিটার কোনো শো হাউসফুল বা অলমোস্ট ফুল শো যায়নি। কালেকশানে যদি তাকাই, কালেকশন হচ্ছে মাত্র 40,000 টাকা, 40,000 টাকা কালেকশন হচ্ছে এবং টোটাল যেটা কালেকশন 19,32,000 টাকা ছবিটা টোটাল কালেকশন হয়েছে। এই ছিল মোটামুটি নীলচক্র এবং easha madar ছবিটার বক্স অফিস কালেকশন রিপোর্ট। এবার যে টপ 3-তে যে তিনটে ছবি রয়েছে, inshaaf, utsab এবং অবশ্যই তাণ্ডব, এই তিনটে ছবি নিয়ে কথা বলবো। তো inshaaf ছবিটা 10 নম্বর দিনে শো পেয়েছে 14টা, তার মধ্যে কোনো শো হাউসফুল বা অলমোস্ট ফুল শো যায়নি। কালেকশানের কথা বলে কালেকশন হয়েছে 3,12,000 টাকা এবং টোটাল কালেকশন হচ্ছে 78,96,000 টাকা। এবার যদি আমরা উৎসব ছবিটার কথা আসি, এই ছবিটা কিন্তু ভালো রকম হোল্ড ধরে রেখেছে এবং ছবিটা যে পরিমাণ শো পেয়েছে সেই হিসেবে কালেকশন কিন্তু ডেফিনেটলি ভালো করছে। ছবিটা 10 দিনে 10 নম্বর দিনে 17টা শো পেয়েছে, তার মধ্যে বলে রাখি 11টা শো অলমোস্ট ফুল এবং হাউসফুল শো দেখেছি, তার মধ্যে 7টা শো ছিল হাউসফুল এবং 4টে শো ছিল অলমোস্ট ফুল। কালেকশনের কথা বললে তো আজকে কালেকশন হচ্ছে 19,04,000 টাকা এবং টোটাল যেটা কালেকশন হয়েছে সেটা হচ্ছে 1 কোটি 3 লক্ষ টাকা। 1 কোটি 3 লক্ষ টাকা ছবিটা 1 কোটির গ্রস কিন্তু কালেকশন করে ফেলেছে। এবারে যদি তাণ্ডব নিয়ে কথা বলি, তো তাণ্ডব ছবিটা টোটাল আজকে 10 নম্বর দিনে 84টা শো পেয়েছে এবং যদি অলমোস্ট ফুল এবং হাউসফুল শোয়ের সংখ্যা বলি, তো অলমোস্ট ফুল শোয়ের সংখ্যা হচ্ছে 7টা এবং হাউসফুল শোয়ের সংখ্যা হচ্ছে 25টা। এবং কালেকশনের কথা বলে আজকে কালেকশন হচ্ছে 52,44,000 টাকা এবং টোটাল কালেকশন হচ্ছে 6 কোটি 93 লক্ষ টাকা। 6 কোটি 93 লক্ষ টাকা ছবিটার ওভারঅল কালেকশন হয়েছে। এই ছিল মোটামুটি যে 5টা ছবি তাদের বক্স অফিস কালেকশন রিপোর্ট। এই বিষয়ে তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানাতে পারো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।